নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে বিশেষ করে আমরা আলোচনা করব রিচার্জ পোর্টালের উপর। ভিডিও থাম্বনেল আপনারা দেখতে পেয়েছেন, যারা যারা আমাদের RUPEPRO অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন তাতে কিছু স্লাইড দেখতে পেয়েছেন। যারা টেলিগ্রাম চ্যানেলে আছেন, RUPEPRO ইউজ করছেন না বা আমাদের সাথে কোনো প্রোডাক্ট নিয়ে যুক্ত নন, অথচ টেলিগ্রামে আমাদেরকে রেগুলার ফলো করেন, তারাও অনেকে হয়তো দেখতে পেয়েছেন যে মোবাইল রিচার্জের উপর আমরা কিছু করতে চলেছি। মানে মোবাইল রিচার্জ তো নর্মালি চলছে, কিন্তু যারা ভালো মোবাইল রিচার্জ করছে তাদেরকে আমরা সবসময় গিফট দেওয়ার চেষ্টা করি বা তাদেরকে আরও এনকারেজ করার চেষ্টা করি। কিন্তু আমরা আরও একটু বড় কিছু করার এইবার প্ল্যান করেছি এবং সেই প্ল্যান অনুযায়ী আমরা এগুতে চাই। তো সেই প্ল্যানটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে বা সেই প্ল্যানটাকে ঠিকঠাক মতো প্রতিফলিত করতে আমার মনে হয়েছে যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা সম্বন্ধে জানানো খুব বেশি প্রয়োজন, তার জন্যই আজকের এই ভিডিওটা। আজকের যারা যারা ফিনটেকে জড়িত আছেন বা যারা ব্যাংকিং ব্যবসায় যুক্ত আছেন, ফিনটেক বললে জিনিসটা অনেক কঠিন হয়ে যায়। আমি বলবো যারা সিএসপি মডিউলে কাজ করেন, যারা সিএসসিতে কাজ করেন, যারা বিভিন্ন এইপিএস প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের দোকানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোনো প্রোডাক্ট যদি চলে, যেটা মানে এক প্রকার সাইডও না আবার সাইড বিজনেস, অনেকের ক্ষেত্রে এই বিজনেসটা একটা বিশাল কাজ করে যে মানুষ রিচার্জ করতে আসলো, এই যে রিচার্জ করার যে সিস্টেমটা, সেটা অনেক কাস্টমার আপনার দোকানে গ্যাদার করে দেয় এবং রিচার্জ থেকে সার্ভিস শুরু হয় এবং একটা পর্যায় পর্যন্ত অনেক কাস্টমার আপনার দোকান থেকে অনেক অনেক সার্ভিস গ্রহণ করে থাকে। বিশেষ করে কমন সার্ভিস সেন্টার যদি হয়, সেই ক্ষেত্রে রিচার্জ এরকম একটা বিষয় যেটা করতে মানুষ আসবে, প্রতি মাসে একবার অবশ্যই আসে আপনার কাছে এবং অন্যান্য প্রোডাক্ট সম্বন্ধে জানে এবং অন্যান্য প্রোডাক্টের সাথেও আপনার এখানে এসে যুক্ত হয়। তো এই রিচার্জটাকে আরও ভালো মাত্রায় আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা মোটামুটি 2023-এর ফেব্রুয়ারি মাস থেকে প্ল্যান শুরু করি এবং নিজেদের আমাদের পোর্টাল রুপে প্রোকে চালু করি। সেই 2023-এর ফেব্রুয়ারি থেকে 2024-এর February, then March, April, May, June, July, মানে এক বছর 5 মাসে আমরা পা দিয়েছি, 17 মাস রানিং এই রিচার্জ ব্যবসার। সো এইখানে গত 17 মাসে আপনারা বিশাল সাপোর্ট টিমটেক সাপোর্টকে করেছেন, বা যেটা আপনাদের পোর্টাল আপনারা ব্যবহার করছেন তার সামনে থেকে দেখতে পাচ্ছেন RUPEPRO, সেই রুপে প্রোকে আপনারা বিশাল সাপোর্ট করেছেন। RuPay Pro a brand of DBSL, Diurnal Business Solution Private Limited. একদিকে আপনারা ডিবিএসএলকে অনেক বেশি সাপোর্ট করেছেন এগিয়ে যেতে। দেন আমরা এখন বিবিপিএস ও নিজেদের বিবিপিএস আমরা লাইভ করতে পেরেছি, যেহেতু এজে আমরা এজেন্ট হিসেবে কানেক্টও হতে পেরেছি এনপিসি এর সাথে। এনপিসি এর লিস্টে আমাদের bongpe payment solution private limited এখন লিস্টেড কোম্পানি। সো অনেক দূর পর্যন্ত আপনাদের সহযোগিতা আমরা এগোতে পেরেছি। তো আমাদের মনে হয়েছে যে যেহেতু আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের সাথে সাথে রিটেলাররা অ্যাজ এ কমিশন হোল্ডার এগিয়ে যাচ্ছে, আরও ভালো কিছু আমাদেরকে করতে হবে এবং আরও ভালো কিছু তার রেজাল্ট অন্যদের কাজ পর্যন্ত পৌঁছে দিতে হবে। তার জন্য আমরা একটা স্কিম এনেছি, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর। 1 জুলাই থেকে স্কিমটা শুরু হয়েছে। আমি গতকালকেই এর পোস্টার ব্যানার আপনাদেরকে অলরেডি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যেও দিয়ে দিয়েছি। সো আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি আজকে তাদের জন্য এই ভিডিওটা, বা যারা দেখেছেন বুঝতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকে হয়তো ভিডিওটা রেফার করা হয়েছে সেই জন্য দেখছেন, অনেকে আমাদের রিটেলার থাকবেন যারা আমাদের ইউটিউব চ্যানেল সম্বন্ধেই জানেন না, অথচ আপনার RUPEPRO app ব্যবহার করছেন। আপনাদের সবাইকে বলি, RUPEPRO অ্যাপের মধ্যে যেখানে সার্ভিস আছে ঠিক নিচে ইউটিউব একটা বাটন আছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবেন এবং রিচার্জের সাথে সাথে অন্যান্য বহু ইনফরমেশান এই ফিনটেক সম্বন্ধে আপনারা পেতে পারেন। সো যারা রেফার করার পর ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা শুধুমাত্র রিচার্জের উপর ভিডিও বানাই এরকম নয়, আমরা ফিনটেকের সাথে কানেক্টেড প্রচুর জিনিসের উপর ভিডিও বানাই যেগুলো আপনাকে ভবিষ্যতে আরও বেশি সাহায্য করতে পারে। সো <clears throat> যে বিষয়ের জন্য আজকের এই ভিডিওটা সেটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে যা আপনি রিচার্জ করবেন সেই রিচার্জের উপর আমরা একটা গিফট ডিস্ট্রিবিউশনের প্ল্যান করেছি। প্রথম 5 জনকে আমরা স্পেশাল গিফট দেবো এবং তারপরে আর 5 জনকে আমরা সবাইকে ওভারঅল একই প্রকারের গিফট ডিস্ট্রিবিউট করার চেষ্টা করব। তবে তা নিয়ে ভাবছি আমরা যে আগে আর 5 জন 10 জনকে কী দেওয়া যায়, কিন্তু প্রথম 5 জনের জন্য আমরা কিছু গিফট প্ল্যান করেছি। এবার বলতে পারেন যে এই প্রথম 5 জন কি ব্যবসার অনুপাতে হবে নাকি টার্গেট অনুপাতে হবে। দেখুন, এই 5 জন ব্যবসার অনুপাতে হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে যে হায়েস্ট রিচার্জ করবে তার জন্য আমরা রেখেছি ফার্স্ট প্রাইজ হিসেবে একটা স্মার্টফোন। আপনি এই মুহূর্তে যদি ব্র্যান্ড জিজ্ঞাসা করেন তাহলে আমি এই মুহূর্তে ব্র্যান্ড আপনাকে বলতে পারবো না, সেটা ডিপেন্ড করবে বিজনেস ভলিউম, কন্ডিশন সব কিছুর উপরে। তবে এরকম নয় যে আমি বললাম স্মার্টফোন বলে যে কোনো একটা কিছু দিয়ে দিলাম, তার এক্সপিরিয়েন্স আমার আছে। কারণ RNFI যখন আমি কাজ করেছি তখন RNFI বলেছিল যে কুপন আমাদের থেকে AEPS coupon 1 lakh টাকার কুপন কিনলে একটা স্মার্ট টিভি। তো ভেবেছিলাম একটা স্মার্ট টিভি যদি দেয় তো ন্যূনতম একটা 32 ইঞ্চির ইয়ে দেবে, অন্তত কি বলে এটাকে, স্মার্ট টিভি দেবে। MI এর যদি শাওমির একটা স্মার্ট টিভি দেয় 12-13 হাজার টাকা দাম হয়, যেটা এই মুহূর্তে 10,000 টাকা। কিন্তু তারা আমাদেরকে দিল্লিতে বানানো পাতি কিছু টিভি দিয়েছে। পাতি টিভি মানে যে টিভিগুলো 3-4 মাসের বেশি দেখা যায় না, 3-4 মাস পরে ডিসপ্লে খারাপ হয়ে যায় এবং আমার বাড়িতে এখন নষ্ট 5টি টিভি আছে। সো এই বিষয়টা আমি এই জন্য পরিষ্কার করলাম আপনাদের সামনে যে এরকম মানসিকতা নিয়ে ও অনেকে কাজ করে। তো এই জায়গাটা পরিষ্কার থাকুন, স্মার্টফোন মানে কোনো ভালো স্মার্টফোনই দেবো যেখানে অন্তত 5G support করবে।
দ্বিতীয় হচ্ছে যার বিজনেস ভলিউম 3 মাসে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মিলিয়ে দ্বিতীয়তে থাকবে, তাকে আমরা একটা ইন্ডাকশন কুকার দেবো। ইন্ডাকশন কুকার যা ফ্যামিলিতে কাজে লাগবে, মোবাইল ফ্যামিলিতে কাজে লাগবে, ইন্ডাকশন কুকার আশা করি ফ্যামিলিতে কাজে লাগবে। প্রত্যেকটা ফ্যামিলিতে এখন ইন্ডাকশন কুকার ইউজ হয়, আমরা নিজে দুটো ইন্ডাকশন কুকার ব্যবহার করি। তৃতীয় যে থাকবে ভলিউমে, বিজনেস ভলিউমে যিনি তৃতীয় হবেন তাকে আমরা একটা ভালো মিক্সার গ্রাইন্ডার দেবো। মিক্সার গ্রাইন্ডার আমাদের দেওয়ার প্ল্যান থার্ড ডে। এবং ফোর্থ যিনি হবেন তাকে একটা আমরা ইলেকট্রিক আয়রন দেবো, যেটা প্রতি ফ্যামিলিতে প্রয়োজন। অ্যাকচুয়ালি প্রতি ফ্যামিলিতে যেই সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা প্ল্যান করেছি। আর লাস্ট ফাইভে যিনি থাকবেন উনিও খুব বেশি পরিশ্রম কিন্তু করবেনই, কারণ আমরা গত 6 মাস ধরে দেখে আসছি, আমরা প্রতি 6 মাসেই কিন্তু এক মাস এক মাসের নিরিখে গিফট দিচ্ছিলাম। ইভেন এই মাস থেকেও এক মাসের উপর ভালো কিছু প্ল্যানিং, তার জন্য আমি আলাদা ভিডিও বানাবো। তবে 3 মাসের উপরে ভিডিওটা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফিফথ যিনি হবেন তাকে একটা আমরা স্মার্ট ওয়াচ দেব, যিনি 5 নাম্বার থাকবেন ব্যবসা নিরিখে। সো এই হলো আমাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের প্ল্যান, যা অক্টোবরে আমরা অক্টোবর ফার্স্ট উইকের মধ্যে আমরা গিফটগুলো আপনাকে ডিস্ট্রিবিউট করে দেবো। আশা করি এই বিষয়ে অনেকেই জানেন, যারা আমাদের সাথে রয়নেট সলিউশন নিয়ে কাজ করছেন অ্যাজ এ ডিস্ট্রিবিউটার। ভিডিওর নিচে কমেন্ট করবেন যদি আপনারা এই মাসে গিফট ডিসবার্স অনেকের হয়ে গেছে বা অ্যানাউন্সমেন্ট তো 100% হয়ে গেছে। যারা আমাদের সাথে ব্যবসা করেছে অ্যাজ এ ডিস্ট্রিবিউটার তো কমিশন কামিয়েছে, কিন্তু যারা ভলিউম টার্গেট অ্যাচিভ করতে পেরেছে, যারা বিজনেস গ্রোথে নিজেকে নিয়োজিত করতে পেরেছে, তাদেরকেও আমরা গিফট দিয়েছি। ম্যাক্সিমাম 875 টাকা পর্যন্ত অনেক ডিস্ট্রিবিউটার পেয়েছেন ভালো রেসপন্স করার জন্য বা বিজনেসটাকে গ্রোথ করার জন্য। সো এ নিয়ে কোনো প্রকার দ্বিধা বা চিন্তা নেই। কোনো জায়গায় আটকে গেলে আপনাদের কাছে, সবার কাছে কল যাচ্ছে আমাদের সাপোর্ট সিস্টেম থেকে। আমরা বহরমপুর অফিসে 8 জন টেলিকলারকে বসিয়েছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য। সো কোনো প্রকার সমস্যা হবে তো যে নাম্বারগুলো থেকে আপনাদের কাছে কল যাচ্ছে সেখানে সাপোর্ট করবেন, অথবা আপনাদের অ্যাপের মধ্যে যে সাপোর্টের হোয়াটসঅ্যাপ বাটনটা দেওয়া আছে সেখানে ক্লিক করেও আপনি কিন্তু নিজের কমপ্লেনটুকু করতে পারেন। চেষ্টা করবেন কমপ্লেন করার জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য। এই কমপ্লেনটা ঘুরে যাবে আমাদের কেয়ার সেন্টার, সেখান থেকে আপনার কাছে অবশ্যই কল আসবে। সো যাদের সমস্যা হচ্ছে, যারা করতে পারছেন না, কোনো জায়গায় আটকে গেছেন, তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা করতে চান রূপে প্রোতে কাজ, তারা প্লে স্টোরে গিয়ে RuPay Pro, RUPEPRO, RuPay Pro অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, অথবা এই ভিডিও লিঙ্কের মধ্যেও আপনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেও আপনি প্লে স্টোরের লিঙ্কটা পেয়ে যাবেন। সো যারা রূপে প্রোতে এখনও জয়েন করেনি, জয়েন করে নিন। যারা জয়েন করে কাজ করছিলেন বন্ধ করে দিয়েছেন, তারা শুরু করুন, সমস্যাটা জানান, আমরা তার সমাধান করবো। আর যারা কাজ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও ভালো কাজ করুন, আমরা আরও ভালোভাবে আপনাকে এনকারেজ করার অবশ্যই চেষ্টা করব। আর আপনাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আমরা বহরমপুর অফিস সেট আপ করেছি, সেখানে কাস্টমার কেয়ার সেট আপ করেছি, যাতে করে রিচার্জের ক্ষেত্রে প্রত্যেকটা সমস্যারও সমাধান আমরা কাস্টমার কেয়ারের মাধ্যমে করতে পারি। একটা বড় কমপ্লেন ছিল যে আমরা ফোন করে পাই না। আমি জানি এটা অনেকেরই একটা আবেগ যে ফোন করে যেন পাওয়া যায়, যদিও ফোন করে স্পেশাল কিছু হয় না, কিন্তু অনেকেই চায় ফোন করে যেন পাই। তারই ব্যবস্থা এবার আমরা করলাম, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সো ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে আমি RUPEPRO ব্যবহার করিনি, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একবার ব্যবহার করে দেখুন।
আর RUPEPRO এই ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে আমার RUPEPRO ছিল, তাহলে আরেকবার শুরু করে দেখুন। আর যারা ব্যবহার করছেন তাদের কাছে আবার করজোড়ে বিনতি রইল, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা রুপে প্রোকে একটা এরকম জায়গায় এনে দাঁড় করাতে পেরেছেন, যেখান থেকে অন্তত আপনাদের জন্য আমরা 8 জন টেলিকলারকে নিয়োজিত আপনাদের জন্য করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের সাথে জুড়ে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।